হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের HSC হিসাববিজ্ঞান ২য় পত্রের যৌথ মূলধনী কোম্পানির মূলধন যে অধ্যায়টি আমাদের রয়েছে, এই অধ্যায় থেকে আসা কুমিল্লা বোর্ড 2024 সনের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান আজকে ক্লাসে করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। বুঝতে যদি একটু অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে দেখবে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমরা সরাসরি ক্লাসে যাই। শিক্ষার্থীরা দেখো, কুমিল্লা বোর্ড 2024 কামাল লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যে 30,000 শেয়ারে বিভক্ত 30 লক্ষ টাকার অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই যে কামাল লিমিটেড, এই প্রতিষ্ঠানটির প্রতিটি শেয়ারের লিখিত মূল্য কিন্তু 100 টাকা। আর এই প্রতিষ্ঠানের শেয়ার রয়েছে কত? দেখো এই যে এখানে বলে দিয়েছে 30,000 শেয়ার। আর মোট এই প্রতিষ্ঠানের মূলধন কত? মূলধনটা দেখো হয়েছে 30 লক্ষ টাকার মূলধন নিয়ে প্রতিষ্ঠানটা নিবন্ধিত হয়। তো আর কি বলেছে একটু লক্ষ্য করো। দেখো বলেছে কোম্পানি 25,000 শেয়ার প্রতিটি 20 টাকা অধিহারে বিক্রির উদ্দেশ্যে ইস্যু করে। অর্থাৎ তার কাছে যে 30,000 শেয়ার রয়েছে, এই 30,000 শেয়ারের ভিতর সে 25,000 শেয়ার বিক্রি করবে কত টাকা অধিহারে? দেখো এই যে 20 টাকা করে অধিহারে, অর্থাৎ প্রতিটা শেয়ারে সে 20 টাকা করে বেশি নেবে। অধিহার মানে হচ্ছে বেশি নেওয়া। কত টাকা করে বেশি নেবে? দেখো 20 টাকা করে বেশি নেবে। তার শেয়ারগুলোর মূল্য কত টাকা করে? 100 টাকা করে মূল্য। আর সে কত টাকা অধিহারে নেবে? 20 টাকা। অর্থাৎ প্রতিটা শেয়ার সে বিক্রি করতে চাচ্ছে 120 টাকা করে। তো এরপরে কি বলেছে দেখো, 27,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। তো শিক্ষার্থীরা, সে তো ইস্যু করেছে দেখো কত? 25,000 শেয়ার। অর্থাৎ সে জনগণের নিকট 25,000 শেয়ার বিক্রি করার জন্য কথা বলেছে, আর জনগণ আবেদন করেছে কেনার জন্য কত? 27,000 শেয়ার। ইস্যুকৃত শেয়ারগুলো যথারীতি বন্টন করা হলো। সে ইস্যু করেছে কত? 25,000 শেয়ার। তাহলে সেই 25,000 শেয়ারই জনসাধারণের ভিতর বন্টন করে দিল। আচ্ছা, অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো। দেখো শিক্ষার্থীরা, এখানে যে 25,000 শেয়ার তো সে ইস্যু করেছে, তো সে আবেদন পেয়েছে কত? 27,000 শেয়ারের। তো কত শেয়ারের আবেদন বেশি পেয়েছে? 2,000 শেয়ারের। এই 2,000 শেয়ারের আবেদনের টাকা সে যথারীতি কি করলো? ফেরত দিল। যারা আবেদন করেছে তাদের কাছে সে ফেরত দিয়ে দিল। এই হচ্ছে আমাদের উদ্দীপক। আশা করি তোমরা উদ্দীপকটা আমার সাথে খুব মনোযোগ সহকারে পড়েছো এবং প্রতিটা লাইনে কোথায় কোথায় কি রয়েছে ব্যাখ্যাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করেছো। তো চলো এর আলোকে আমাদের ক খ গ তিনটা প্রশ্ন দিয়েছে। দেখো ক প্রশ্নে বলেছে শেয়ার আবেদনের প্রাপ্ত অতিরিক্ত টাকার পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই যে শেয়ার যে আবেদন করেছে জনগণ কত? 27,000 শেয়ারের আবেদন করেছে, অতিরিক্ত আবেদন করেছে কত? 2,000 শেয়ার। তো 2,000 শেয়ারের টাকা কত হয় এটা পরিমাণ বের করতে বলছে আমাদের ক নম্বরে। খ নম্বরে কি বলেছে দেখো, প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। শিক্ষার্থীরা, এই শেয়ার ইস্যু অধ্যায়ের একেবারে কমন একটা প্রশ্ন হচ্ছে জাবেদা দাখিলা। তো এখানে আমাদের একটা জাবেদা দাখিলা দিতে হবে এখান থেকে। তো এখানে বলেছে যেহেতু ব্যাখ্যার প্রয়োজন নেই, তার মানে কাজ কিন্তু একটু কমে গেছে, ব্যাখ্যা দেওয়া লাগবে না আমাদের। তো গ নম্বরে বলেছে দেখো কি, কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো এই উদ্দীপক থেকে আমরা কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। তো চলো পর্যায়ক্রমে আমি তোমাদের ক, খ, গ তিনটি প্রশ্নেরই সমাধান করে দিই। তো শিক্ষার্থীরা, ক অংশে দেখো আমাদের বলেছে শেয়ার আবেদনের প্রাপ্ত অতিরিক্ত টাকার পরিমাণ নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, অতিরিক্ত টাকার পরিমাণ নির্ণয় করার পূর্বে আমাদের দেখতে হবে যে কতগুলো অতিরিক্ত আবেদন করেছে। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই কোম্পানিটা অর্থাৎ কামাল লিমিটেড ইস্যু করেছে 25,000 শেয়ার বাজারে বিক্রি করার জন্য, কিন্তু জনগণ আবেদন করেছে কত শেয়ার? 27,000 শেয়ারে। তার মানে কি দাঁড়ালো, 2,000 শেয়ারের আবেদন বেশি পড়েছে। তো এই 2,000 শেয়ারের টাকাটাই হচ্ছে আমাদের জন্য অতিরিক্ত টাকা। তো এখন আমরা দেখি যে এই 2,000, এই যে টাকাগুলো কত টাকা করে তারা আবেদন করেছে জনগণ। তো শিক্ষার্থীরা, এই কোম্পানিটা কামাল লিমিটেডের প্রতিটি শেয়ারের লিখিত মূল্য 100 টাকা, কিন্তু এই কামাল লিমিটেড কি করেছে দেখো, প্রতিটি শেয়ারে 20 টাকা অধিহারে বিক্রির উদ্দেশ্যে ইস্যু করেছে। অর্থাৎ তারা তাদের যতগুলো শেয়ারে বিক্রি করুক না কেন প্রতিটা শেয়ার কত টাকা করে অধিহার নেবে? 20 টাকা। অর্থাৎ 20 টাকা করে বেশি দামে তারা বিক্রি করবে। তো 100 টাকার সাথে যদি আমি 20 টাকা যোগ করি তাহলে দাঁড়াচ্ছে কত? 120 টাকা। তো শিক্ষার্থীরা, এই যে 120 টাকা, এই 120 টাকা অধিহারে কিন্তু তারা প্রতিটা শেয়ার বিক্রি করেছে। তো কত শেয়ার তারা বেশি বিক্রি করেছে শিক্ষার্থীরা, একটু আগে আমরা বের করলাম, তো 2000 শেয়ার তারা বেশি বিক্রি করেছে। এখন এই দুইটা আইটেমকে আমি ক্যালকুলেশন করে বের করব শেয়ার আবেদন থেকে কত টাকার অতিরিক্ত আমার পেলাম, অর্থাৎ অতিরিক্ত শেয়ারের টাকার পরিমাণ কিন্তু আমি বের করব। তো দেখো, এই অতিরিক্ত টাকা সমান সমান অতিরিক্ত আদায়কৃত শেয়ার গুণ 120। শিক্ষার্থীরা, এই 120 হচ্ছে আমার প্রতিটা শেয়ারের মূল্য, অর্থাৎ অধিহারের যে 20 টাকা করে, এই যে অধিহারের 20 টাকা সহ লিখিত মূল্য 100 টাকা, অর্থাৎ 120 টাকা হচ্ছে আমার অধিহারের মূল্য। আর অতিরিক্ত আদায়কৃত শেয়ার, কত শেয়ার অতিরিক্ত আদায় করেছি আমি? 2000 শেয়ার অতিরিক্ত আদায় করেছি। তো এবার যদি আমি ক্যালকুলেশন করি, অতিরিক্ত আদায় শেয়ার হচ্ছে আমার 2000, আর টাকা হচ্ছে প্রতিটা শেয়ারের মূল্য হচ্ছে কত? 120 টাকা করে অধিহারে। এখন এই দুইটা যদি যোগ করি, অর্থাৎ 2000 আর 120 যোগ করলে হয় 2,40,000। তো এই 2,40,000 টাকাই হচ্ছে আমার অতিরিক্ত টাকার পরিমাণ, অর্থাৎ শেয়ার আবেদনের প্রাপ্ত অতিরিক্ত টাকার পরিমাণ। খ অংশে বলেছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। তো শিক্ষার্থীরা জাবেদা করার জন্য দেখো এই পাশে আমি জাবেদার ঘর করে রেখেছি।
কামাল লিমিটেড সাধারণ জাবেদা, তারিখ, হিসাবের শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো শিক্ষার্থীরা এই জাবেদা করতে কোনো ব্যাখ্যা দিতে হবে না, তার মানে আমাদের কিন্তু কাজ আরো কমে গেছে। বড় বড় যে ব্যাখ্যাগুলো রয়েছে এই ব্যাখ্যা দেওয়া লাগবে না। আর শেয়ার ইস্যু অধ্যায়ের প্রতিটা জাবেদা দেখো, আমাদের এখানে যেহেতু কোনো তারিখ দেওয়া নাই, তার মানে আমাদের এই উদ্দীপক থেকে খুঁজে খুঁজে আমাদের বের করতে হবে। আমাদের মনে করো যেখানে আমরা দেখবো যে লেনদেন সংঘটিত হয়েছে সেখানে আমরা জাবেদা দিব, আর যেখানে লেনদেন সংঘটিত হয় না সেখানে তো জাবেদা দেওয়ার প্রশ্নই নেই, কারণ জাবেদা আমরা দেই কি কোথা থেকে, লেনদেন থেকে। তো শিক্ষার্থীরা চলো আমি তোমাদের জাবেদাগুলো কিভাবে খুঁজে খুঁজে বের করবো দেখাচ্ছি, একেবারে প্রতিটা লাইন দেখে দেখে। দেখো বলেছে কামাল লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যের 30,000 শেয়ারে বিভক্ত 30 লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। শিক্ষার্থীরা এই লাইনটা কোনো লেনদেন নয়, কারণ এখানে দেখো অনুমোদিত মূলধন নিয়ে সে কেবল নিবন্ধিত হয়েছে, এখানে কিন্তু কোনো লেনদেন হয়নি। তো এরপর তার মানে এখানে কিন্তু কোনো জাবেদা নাই। তো পরের লাইনটা একটু দেখি, কোম্পানি 25,000 শেয়ার প্রতিটি 20 টাকা অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে। শিক্ষার্থীরা এই যে দেখো কোম্পানি তার যে শেয়ার রয়েছে 30,000 শেয়ার, এর ভিতর 25,000 শেয়ার সে বাজারে বিক্রয়ের জন্য ইস্যু করেছে, এখনো কিন্তু বিক্রি করে নাই। তার মানে কি এখানে লেনদেন হয়েছে? না, এখানেও লেনদেন হয় নাই, এখানেও জাবেদা নাই। তো তারপরে কি বলেছে দেখো, 27,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, 27,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। তার মানে দেখো এখানে কিন্তু আবেদন যেহেতু পাওয়া গিয়েছে, তার মানে জনগণ এই যে 25,000 শেয়ার ইস্যু করেছে তার ভিতরে 27,000 শেয়ার অর্থাৎ অতিরিক্ত 2,000 শেয়ার সহ বেশি কিন্তু শেয়ারের আবেদন করেছে, অর্থাৎ বেশি শেয়ার কিন্তু কেনার জন্য চেষ্টা করছে। তো দেখো এখানে কিন্তু আমার একটা লেনদেন হয়েছে। তো এই লেনদেনটা আমরা এখন জাবেদা দিব। তো যেহেতু আমাদের এই শেয়ার ইস্যু অধ্যায়ের প্রতিটা কাজ হয় ব্যাংকে সংগঠিত হয়, তার মানে আমাদের কি হবে, এই যে 27,000-এর যে আবেদনটা পড়েছে এই 27,000-এর টাকা কিন্তু আমাদের কোথায় যাবে, ব্যাংকে। তার মানে আমাদের ব্যাংকের টাকাটা বৃদ্ধি পাবে। তাহলে কি হবে জাবেদাটা, ব্যাংক হিসাব হবে আমাদের ডেবিট, আর যেহেতু শেয়ার আবেদন তার মানে শেয়ার আবেদন হিসাবটা হবে আমাদের ক্রেডিট। তো শিক্ষার্থীরা এক নম্বর জাবেদাটা হবে আমাদের ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তো শিক্ষার্থীরা এটা একেবারে কমন একটা জাবেদা, শেয়ার ইস্যু অধ্যায়ের একদম প্রথম জাবেদায় এটা হয় সকল ধরনের প্রশ্ন, অর্থাৎ প্রশ্নটা যদি অধিহারের হয় তাও এটাই হবে, অবহার হলে এটাই হবে, সমহার হলেও এই একটাই জাবেদা, এক নম্বর জাবেদাটা এটাই আমাদের বেশিরভাগ প্রশ্ন হবে, অর্থাৎ ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন দেখি কত টাকা তারা আমার ব্যাংকে টাকা দিল, আবেদন করেছে কত, দেখো 27,000 আবেদন করেছে। তাহলে এই যে 27,000 শেয়ারের আবেদন, প্রতিটা শেয়ার তারা কত টাকা করে আবেদন করেছে শিক্ষার্থীরা, 120 টাকা করে, কারণ 100 টাকা হচ্ছে দেখো লিখিত মূল্য আর 20 টাকা অধিহার, অর্থাৎ 20 টাকা বেশি দরে আবেদন করেছে। তাহলে এই 27,000কে গুণ দিব আমি 120 দিয়ে। তো 27,000কে যদি 120 দিয়ে গুণ দিই তাহলে দাঁড়াচ্ছে আমার 40,000। এই 32,40,000 টাকা হবে ব্যাংক হিসাব ডেবিট। আবার এই 32,40,000 হবে আমার এই শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। শিক্ষার্থীরা, যেহেতু ব্যাখ্যার প্রয়োজন নাই তাই আমি ঘরটা এখানে প্রথম জাবেদার জন্য ক্লোজ করে দিলাম। তো শিক্ষার্থীরা, এবার দেখি পরবর্তী কাজটা কি। ইস্যুকৃত শেয়ারগুলো যথারীতি বন্টন করা হলো, অতিরিক্ত আবেদন অর্থ ফেরত দেওয়া হলো। তো তার মানে হচ্ছে শিক্ষার্থীরা, আমাদের যে এই যে ইস্যু করেছে 25,000 শেয়ার, কিন্তু আবেদন পেয়েছি কত আমরা 27,000 শেয়ারের। তার মানে যে বেশি আবেদন করেছে এই বেশি আবেদনের টাকা যারা আবেদন করেছে তাদের ফেরত দিতে হবে ব্যাংক থেকে, আর বাকি টাকা আমাদের কি করতে হবে, মূলধন হিসেবে স্থানান্তর করতে হবে। তো এই জন্য আমাদের কি করতে হবে, দ্বিতীয় যে জাবেদাটা, আমাদের দ্বিতীয় জাবেদাটা দিতে হবে। তোমরা জানো প্রত্যেকে যে শেয়ার ইস্যুতে খুবই কমন কয়েকটা জাবেদা বসে। এই কমন জাবেদার ভিতরে প্রথম জাবেদা হচ্ছে আমাদের ব্যাংক হিসাব শেয়ার আবেদন হিসাব, অর্থাৎ শেয়ার আবেদনের জাবেদা। দ্বিতীয় যে জাবেদাটা, এই জাবেদাটা হচ্ছে আমাদের কি করতে হয়, এই আবেদনের টাকাগুলোকে আমাদের মূলধন করতে হয়। অতিরিক্ত যদি কোনো আবেদন করে থাকে, এই অতিরিক্ত আবেদনগুলোকে আমাদের কি করতে হবে, তাদের ফেরত দিতে হবে। তো এর জন্য দেখো আমি এখন যে জাবেদাটা লিখবো সেটা হচ্ছে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার, যেহেতু অধিহারে বেশি দামে বিক্রি করেছি তার মানে অধিহার হিসাবটাও ক্রেডিট, আর ব্যাংক হিসাব ক্রেডিট, যেহেতু আমরা ব্যাংক থেকে ফেরত দিয়ে দিব তার মানে ব্যাংক হিসাবটাও আমার কি ক্রেডিট। তো শিক্ষার্থীরা দেখো, শেয়ার আবেদনের টাকা পেয়েছি কত টাকা, 32,40,000 টাকা। এই 32,40,000 টাকা আমি এখানে লিখলাম। এবার শেয়ার মূলধনে কত টাকা হয় শিক্ষার্থীরা? তো শেয়ারের মূলধনের জন্য শিক্ষার্থীরা আমি ইস্যু করেছি আমি 25,000 শেয়ারে, তার মানে আমি মূলধনও করতে পারবো এই 25,000 শেয়ারে। তার মানে আমি এখানে লিখবো এই 25,000 গুণ, শিক্ষার্থীরা মূলধন সর্বদা আমাদের এই লিখিত মূল্যের উপর ধরতে হয়, তার মানে আমি লিখবো 25,000 গুণ 100। তার মানে 25,000কে যদি আমি 100 দ্বারা গুণ করি তাহলে দাঁড়াচ্ছে আমার 25 লক্ষ। তার মানে আমার দাঁড়াচ্ছে কত, 25 লক্ষ। এবার শেয়ার অধিহার হিসাবটা আমরা দেখি। শিক্ষার্থীরা যেহেতু আমি 25,000 শেয়ার নিয়ে কাজ করব, তার মানে 25,000 শেয়ার আমি কত টাকা অধিহারে পেয়েছি ওই অধিহারটাকে আমি ধরবো। তো শিক্ষার্থীরা দেখো আমি 25,000কে লিখলাম, এই 25,000 অধিহার হয়েছে কত টাকা করে, প্রতিটা শেয়ার 20 টাকা করে, তার মানে 25,000 গুণ 20। তো 25,000 গুণ যদি 20 করি তাহলে আমার দাঁড়াচ্ছে 5 লক্ষ টাকা শিক্ষার্থীরা। তাহলে এই দেখো আমি 5 লক্ষ টাকা লিখলাম। আর এবার আসো ব্যাংক হিসাব। ব্যাংক হিসাবটা কেন আসতেছে শিক্ষার্থীরা? কারণ অতিরিক্ত যে আবেদন করেছে, অতিরিক্ত আবেদনের টাকাগুলো আমার ব্যাংকে চলে গিয়েছে। এখন ব্যাংক থেকে আমি কি করবো, অতিরিক্ত আবেদনের টাকাগুলো ফেরত দেবো। তো অতিরিক্ত আবেদনের টাকাগুলো যদি ফেরত দেবো তাহলে ব্যাংক থেকে যেহেতু দেবো, এবার ব্যাংক হিসাবটা আনলাম এই জন্য। এবার দেখো কত আবেদন অতিরিক্ত ছিল আমার, অতিরিক্ত আবেদন ছিল আমার 2000। আর এই 2000 আবেদন এখন আমি কি করব, ফেরত দিব। কত টাকা করে শিক্ষার্থীরা তারা আবেদন করেছে? শিক্ষার্থীরা নিশ্চয়ই তা মনে আছে তোমাদের, তারা 120 টাকা করে আবেদন করেছে, ওদিয়ারে আবেদন করেছে, অর্থাৎ 120 টাকা করে। তাহলে ফেরত দিলেও তাদের এই 120 টাকা করে ফেরত দিতে হবে। তাহলে এই 2000 গুণ 120, 2000কে যদি 120 দিয়ে গুণ করি তাহলে হয় 2,40,000। তো শিক্ষার্থীরা এই হচ্ছে 2,40,000। তো এবার আমি এটাকে ক্লোজ করে দিই, যেহেতু ব্যাখ্যা নাই। এবার আমি কি করব, এই দুইটা যোগ করব। তো এই পাশ আর এই পাশ যোগ করলে রেজাল্ট একই দাঁড়াবে, 64,80,000। তো শিক্ষার্থীরা এই পাশেও লিখি 64,80,000। তারপরে আমি ঘরটাকে সুন্দর করে ক্লোজ করে দেব এবং আমার যে বাড়তি অংশটুকু এটাকে আমি মুছে ফেলবো। তো শিক্ষার্থীরা এভাবে দেখো আমার জাবেদাটা কিন্তু খুব সহজে হয়ে গেল, যেখানে আমাকে মাত্র দুইটা জাবেদা করতে হয়েছে। অর্থাৎ একটা জাবেদা আমি করেছি শেয়ার আবেদনের, আরেকটা জাবেদা আমি করেছি শেয়ার মূলধনের। সমাধানের পরে এখন আমরা গ অংশটি সমাধান করব। দেখো গ অংশে বলেছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো শিক্ষার্থীরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য দেখো আমি এদিকে আর্থিক অবস্থার বিবরণী ঘরটি করে রেখেছি, কামাল লিমিটেড আর্থিক অবস্থার বিবরণী বিবরণ টাকার ঘর তিনটা। তো শিক্ষার্থীরা আর এদিকে দেখো আমি একটু আগে যে জাবেদাটা করলাম সেই জাবেদাটা আমি এদিকে ছোট করে লিখে রেখেছি, যেহেতু আমার এই আর্থিক বিবরণী করার জন্য আমার বেশ কিছু টাকার প্রয়োজন পড়বে, তো যাতে আমি খুব সহজে এখান থেকে ক্যালকুলেশনটা বের করে নিতে পারি তার জন্য আমি জাবেদাটার সাহায্য নিব। তো শিক্ষার্থীরা এই আর্থিক অবস্থার বিবরণী প্রথমে আমরা কাজ করব সম্পদ নিয়ে। তো লিখে আমি সম্পদ সমূহ। তো শিক্ষার্থীরা সম্পদের ভিতরে প্রথমে আমরা দেখব এখানে আমার এই উদ্দীপকে কোথাও কোনো আমার স্থায়ী সম্পদ রয়েছে কিনা। যদি স্থায়ী সম্পদ থাকে তাহলে স্থায়ী সম্পদ নিয়ে কাজ করব, আর না থাকলে আমি চলতি সম্পদ নিয়ে কাজ করব। তো শিক্ষার্থীরা এই উদ্দীপকে কোথাও স্থায়ী সম্পদ নাই, তো আমি এখন কোন সম্পদ নিয়ে কাজ করব? চলতি সম্পদ। তো শিক্ষার্থীরা দেখো আমি লিখলাম এখানে চলতি সম্পদ। তো শিক্ষার্থীরা এই উদ্দীপকে চলতি সম্পদ বলতে বলেছে শুধুমাত্র ব্যাংকের কথা, অর্থাৎ আমরা যখন জাবেদা করলাম আমাদের যে শেয়ার আবেদনের টাকাটা আমরা কোথায় পেয়েছিলাম? ব্যাংকে। তার মানে যে আমাদের যে ব্যাংক হিসাবটা রয়েছে এই ব্যাংক হিসাবটাই হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। তো শিক্ষার্থীরা আমি লিখলাম এই চলতি সম্পদের আইটেম ব্যাংক হিসাব, এই লিখলাম আমি কি ব্যাংক হিসাব। তো শিক্ষার্থীরা ব্যাংকের কোন টাকাটা বসবে? দেখো এখানে আমরা যদি জাবেদাটার দিকে একটু দেখি, এই যে দেখো ব্যাংকের এখানে ডেবিট পাশে টাকা আছে, আবার দেখো ব্যাংকের এখানে ক্রেডিট পাশে টাকা আছে। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের এই আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের কোন টাকাটা আসবে ব্যাংকে? শিক্ষার্থীরা, আমরা ব্যাংকের যে নিট উদ্বৃত্ত যেটা, সেই নিট উদ্বৃত্তটা আমরা এখানে আনবো। অর্থাৎ আমাদের ব্যাংকে ফাইনালি কত টাকা রয়েছে। আমাদের আবেদন পড়েছিল 32,40,000 টাকা, পরবর্তীতে আমরা কিন্তু এই 2,40,000 টাকা আবার তাদের ফেরত দিয়ে দিয়েছি। তার মানে আমাদের টাকা রয়েছে কত ব্যাংকে, আমাদের যে ফাইনাল যে টাকাটা রয়েছে এই টাকাটা আমরা এখানে নিট হিসাবে আনবো। তো দেখো আমি কিভাবে অঙ্কটা করি, যে দেখো লিখলাম চলতি সম্পদে ব্যাংক হিসাব, প্রথমে লিখি এই যে 32,40,000, এই 32,40,000 টাকা থেকে দেখো ফেরত দিয়ে দিয়েছি কত আমি 2,40,000। তাহলে দেখো এই যে লিখলাম আমি 2,40,000 কি করেছি আমি ফেরত দিয়ে দিয়েছি। তো 2,40,000 যদি আমি ফেরত দিয়ে দিই তাহলে থাকে কত, তাহলে থাকে হচ্ছে আমার 30 লক্ষ টাকা। এই 30 লক্ষ টাকাই হচ্ছে আমার চলতি সম্পদের ব্যাংকের উদ্বৃত্ত। তো শিক্ষার্থীরা, এছাড়া কিন্তু আমার আর কোনো চলতি সম্পদ এখানে দেওয়া নাই। তো এবার আমি খুঁজবো যে আমার কোনো অসমন্বিত ব্যয় অথবা অলিক সম্পদ রয়েছে কিনা। তো শিক্ষার্থীরা দেখো এই উদ্দীপকে আমার কিন্তু কোনো অসমন্বিত ব্যয়ের কথা বলে নাই, অর্থাৎ অবলেখকের কমিশন বা ব্যাংক চার্জ এগুলো কিছু কিন্তু বলে নাই। যে 30 লক্ষ টাকা, এই 30 লক্ষ টাকাই কিন্তু আমার শিক্ষার্থীরা মোট সম্পদ। তার মানে আমি দেখো লিখলাম এই যে মোট সম্পদ কত টাকা, এই যে দেখো আমি লিখলাম এই 30 লক্ষ টাকা হচ্ছে আমার জন্য মোট সম্পদ। তো শিক্ষার্থীরা, সম্পদের পরে আমার কাজ কি? সম্পদের পরে কাজ হচ্ছে আমার শেয়ার মালিকদের শর্ত ও দায় বের করা। তো আমি প্রথমে টাইটেল লিখে নিই, শেয়ার মালিকদের শর্ত ও দায় সমূহ। তো শিক্ষার্থীরা দেখো এই টাইটেল দিয়ে নিলাম। তো শিক্ষার্থীরা প্রথমে আমরা দেখে নিই যে শেয়ার মালিকদের মূলধন কত রয়েছে। তো শিক্ষার্থীরা প্রথমে লিখে আমি শেয়ার মূলধন, শেয়ার মূলধন। তো শেয়ার মূলধনের প্রথম যে পার্টটা সেটা হচ্ছে আমাদের অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন। তো দেখো আমি লিখলাম অনুমোদিত মূলধন। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো তো আমাদের এই প্রতিষ্ঠানে অনুমোদিত মূলধন কত? এই যে দেখো অনুমোদিত মূলধন 30 লক্ষ টাকা। দেখো কামাল লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যে 30,000 শেয়ারে বিভক্ত 30 লক্ষ টাকার অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়। তার মানে প্রতিটি 100 টাকা দরে 30,000 শেয়ার। তাহলে অনুমোদিত মূলধন কত টাকা? 30 লক্ষ টাকার অনুমোদিত মূলধন। শিক্ষার্থীরা এই অনুমোদিত মূলধনের কোনো কাজ নেই, এই জন্য এটাকে আমি কি করলাম, ক্লোজ করে দিলাম। এই অনুমোদিত মূলধনের পরে আমি খুঁজবো এবার আমার যে ইস্যুকৃত, আদায়কৃত, বিলিকৃত যে মূলধনটা রয়েছে সেই মূলধনটা খুঁজবো। তো প্রথমে আমি টাইটেল দিয়ে নিই, ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন। শিক্ষার্থীরা দেখো ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধনের টাইটেল দিলাম। এবার একটু আমরা লক্ষ্য করো কতগুলো শেয়ার ইস্যু করেছি। দেখো 25,000 শেয়ার ইস্যু করেছি। প্রতিটা শেয়ার কত টাকা করে? প্রতিটা শেয়ারের লিখিত মূল্য কিন্তু ছিল আমার কত? 100 টাকা করে। তাহলে লিখি প্রতিটি 100 টাকা দরে 25,000 শেয়ার। তো প্রতিটি 100 টাকা দরে 25,000 শেয়ারের দাম হচ্ছে 25 লক্ষ টাকা। তো দেখো আমি লিখলাম 25 লক্ষ টাকা। তার মানে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধনের পরিমাণ হচ্ছে আমার জন্য 25 লক্ষ টাকা। এবার আমরা খুঁজবো আমাদের কোনো সঞ্চিতি বা উদ্বৃত্ত রয়েছে কিনা, অর্থাৎ শেয়ারগুলোকে আমার কোনো অধিহারে বিক্রি করা হয়েছে কিনা। অধিহারগুলোকে আমরা আমাদের এই সঞ্চিতি বা উদ্বৃত্ত হিসেবে আনবো। তো প্রথমে আমি লিখি সঞ্চিতি উদ্বৃত্ত, সঞ্চিতি উদ্বৃত্ত। তো শিক্ষার্থীরা সঞ্চিত উদ্বৃত্ত টাইটেল দেওয়া হয়ে গেল। এবার আমি এক্ষেত্রে এবার দেখো তো আমার শেয়ার অধিহার এই যে এখানে রয়েছে আমার শেয়ার অধিহার কত, এই যে দেখো 5 লক্ষ টাকা শেয়ার অধিহার রয়েছে। তো এখানে আমি আনবো শেয়ার অধিহার কত লক্ষ টাকা? 5 লক্ষ টাকা। তো শিক্ষার্থীরা সঞ্চিত উদ্বৃত্ত আনার পরে দেখো আর কোনো কিন্তু আমার সঞ্চিত উদ্বৃত্ত নাই। এবার আমি কি করবো, এটা এটা যোগ করব। তো 25 লক্ষের সাথে যদি 5 লক্ষ যোগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার 30 লক্ষ টাকা। তাও তো শিক্ষার্থীরা দেখো আমার শেয়ার মালিকদের শর্ত ও দায় সমূহ বের হয়েছে কত? 30 লক্ষ টাকা। তাহলে এখানে লিখি মোট শেয়ার মালিকদের শর্ত ও দায় সমূহ কত টাকা? 30 লক্ষ টাকা। তো দেখো অপরদিকে আমার সম্পদ কত? সম্পদ 30 লক্ষ, আর শেয়ার মালিকদের দায় ও শর্ত হচ্ছে 30 লক্ষ। তার মানে দেখো আমার সম্পদ সমান হয়েছে কার? শেয়ার মালিকদের দায় ও শর্তের সমান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমি কুমিল্লা বোর্ড 2024 সালের প্রশ্নটি সমাধান করলাম। তো তারপর যদি কোথাও একটু অসুবিধা থেকে থাকে ভিডিওটি একটু টেনে দেখো। ধন্যবাদ সবাইকে।